আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা প্রত্যেকে জানেন যে আজান যে দেওয়া হয়, আজানটা আরবিতে হয়, কিন্তু আপনাদের কাছে আমি একটা ভিডিও শেয়ার করছি, দেখবেন আজান দেওয়া হচ্ছে বাংলাতে। এই ভিডিওটা দেখার পরে বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শ্রোতাগণ, আপনারা আমাকে দু তিন মিনিট সময় দিন, আজকে একটা নতুন জিনিস আপনাদের শোনাবো। হয়তো আশা করি এর আগে আপনারা কখনো শোনেননি। যাই হোক, তার আগে একটা হাদিস বলনি, সহিহ বুখারীর ছয়শত এগারো নম্বর হাদিস। আনাবি সাইদিন আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু সাঈদ তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সামিতুমুন নিদা, তোমরা যখন আজান শুনবে, ফাকুলু, তোমরা বলবে, মিসলা মতো মায়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যেরকম বলবে, অর্থাৎ তোমরা যখন আজান শুনতে পাবে তখন মুয়াজ্জিন যেরকম আজান দেবে তার জবাব তোমরা সেই রকমই দেবে। সহিহ বুখারী ছয়শো এগারো নম্বর হাদিস দেখে নেবেন। তো বড় দুঃখের বিষয়, আজকের দিনে মুসলিম গ্রামে প্রত্যেক গ্রামে আজান হয়। আজান হওয়ার সাথে সাথে কেউ আড্ডাখানায়, কেউ গল্পয়, কেউ বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে। আজানের জবাব অধিকাংশ মানুষ দেয় না। আজানের জবাব না দেওয়ার একটা কারণ হচ্ছে মানেগুলি বোঝে না, জানে না। তাই তো আপনাদের সেই স্বার্থে যাতে করে আপনাদের উপকার আসে, আমি একটা নতুন জিনিস তথা আজানটা বাংলায় আপনাদের শোনানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। বিশ্বের মাটিতে যত দেশে আজান হয় শতধিক ভাষা আছে, কিন্তু আজানটা আরবিতেই হয়। আরবিতে হয়েছে, আরবিতে হচ্ছে, কিয়ামত পর্যন্ত আরবিতে আজান হবে। কিন্তু আপনি আপনাদের বাংলাতে শোনা শোনাতে চাইছি বা যাচ্ছি কেন, যাতে করে মানেগুলি আপনারা বুঝে নেবেন, আজানের ভিতরে কি আছে এবং উত্তরটা আপনারা দিতে পারবেন। আসুন এবার ভোরের আজানটা শোনাই, কারণ ভোরের আজানটাতে এক কলি বাড়তি আছে। আর সালাত খায়রু মিনান নাও। যাই হোক, আপনাদের ভোরে যা আজানটা শোনাচ্ছি, ধ্যান মন দিয়ে যতক্ষণ আজানটা হবে বাংলাতে আপনারা শুনুন এবং শোনার পরে ভালো লাগলে একের অপরকে সহযোগিতা করার জন্য শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমার দিকে খেয়াল করুন এবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। শ্রোতাগণ, আপনারা শুনলেন, এটা বাংলাতে আপনাদের আজানটা সম্পূর্ণ শোনালাম। তো আপনারা মানেগুলি বুঝবেন, একবার বুঝতে না পারলে আর একবার শুনবেন। বন্ধু বান্ধব যারা মুসলিম তাদেরকে শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকটা মুসলিম শোনার পরে তারা আমল করে। যখন মুয়াজ্জিন আজান হাঁকবে, আজান দেওয়ার সময় কথা বলাটা বেয়াদবি। কোনো কাজকর্ম চলাকালীন আজান চললে কাজকর্ম চালিয়ে যেতে পারেন, কিন্তু কথা না বলে মুয়াজ্জিন যা বলবে আজানের উত্তরটা আপনারা তাই দেবেন। বিশ্বের মাটিতে যত রকম ভাষা থাক।